ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না।
এবারের ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে নির্মাতা গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত সিনেমা ‘কাজলরেখা’। চার শত বছরের পুরনো প্রাচীন বাংলার প্রেক্ষাপটে নির্মিত সিনেমাটি মুক্তির পর থেকে দর্শকদের বাহবা তো পাচ্ছেই, এরই মধ্যে অনন্য এক অর্জন যোগ হলো পরিচালকের।
ভিড়ে লোকের পাড়া গয়াকে আকে ধানের সরা কন্যায় আকে।
দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের মাস্টার্স কার্যক্রমের নতুন সিলেবাসের কোর্স হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে ‘কাজলরেখা’ শিরোনামের এই চলচ্চিত্রটিকে। সুখবরটি গণমাধ্যমে নিশ্চিত করেছেন সিনেমাটির পরিচালক গিয়াসউদ্দিন সেলিম নিজেই। এ প্রসঙ্গে পরিচালক সেলিম বলেন, ‘কাজলরেখা’ মুক্তির পর থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ থেকে বেশ কয়েকবার আমার সঙ্গে যোগাযোগ করেছে। সম্প্রতি তারা সবাই মিলে সিনেমাটি দেখেন এবং তারপরই ছবিটিকে ঢাবির মাস্টার্সের কোর্স হিসেবে অন্তর্ভুক্ত করার এমন চূড়ান্ত সিদ্ধান্ত নেন। এরই মধ্যে তাদের সিলেবাসে সিনেমাটি যুক্ত হওয়ার নোটিশও দিয়েছে প্রতিষ্ঠানটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠানের পাঠ্যসূচিতে ‘কাজলরেখা’ যুক্ত হওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করে নির্মাতা আরও বলেন, বিষয়টিতে আমি খুবই গর্বিত, কারণ ঢাবির ইতিহাস বিভাগ একটি ঐতিহ্যবাহী বিভাগ। এই বিভাগে ‘কাজলরেখা’ অন্তর্ভুক্ত হওয়া মানে আমার জন্য অত্যন্ত গর্বের ও আনন্দের একটি বিষয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
চব্বিশটি গান নিয়ে নির্মিত ‘কাজলরেখা’ সিনেমার নাম ভূমিকায় অভিনয় করেছেন এ সময়ের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান ও মন্দিরা চক্রবর্তী। এছাড়াও ছবিটিতে আরও অভিনয় করেছেন শরীফুল রাজ, রাফিয়াত রশিদ মিথিলা, ইরেশ যাকের, আজাদ আবুল কালাম, খায়রুল বাশার সহ অনেকে।